দর্শক, কথা বলছি দেশের গুরুত্বপূর্ণ নৌরুট রাজবাড়ীর দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটের দৌলতদিয়া ঘাট থেকে। ঈদের ছুটি শেষ হয়েছে, কর্মব্যস্ত হয়ে পড়েছে রাজধানী ঢাকা সহ বিভিন্ন অঞ্চল। এই দৌলতদিয়া পাটুরিয়া নৌরুট দিয়ে দক্ষিণাঞ্চলের মানুষ কিন্তু কর্মস্থলে যেতে শুরু করেছে। কর্মস্থলে যেতে শুরু করলেও ঠিক এই মুহূর্তে কিন্তু দৌলতদিয়া ঘাটের ব্যস্ততা ঠিক সেইভাবে বাড়েনি। আমার পেছনে যে ফেরিটি দেখছেন, এটি কিন্তু যাত্রী এবং যানবাহনের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। যাত্রী এবং যানবাহনের সংখ্যা বাড়লে, যাত্রী এবং যানবাহনের সংখ্যা পরিপূর্ণ হলে এই ফেরিটি রাজবাড়ীর দৌলতদিয়া ঘাট থেকে মানিকগঞ্জের পাটুরিয়া ঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এক সময়ের যেই কোলাহলপূর্ণ ঘাট, এক সময়ের যে জাঁকজমকপূর্ণ ঘাট, একটা যাত্রীর অভাবে সেই ঘাটটি কিন্তু এখন মানে একদম মৃত পর্যায়ে চলে এসেছে। তবে ঘাট কর্তৃপক্ষ ঈদযাত্রা পারাপার নির্বিঘ্ন করতে এই বছরও কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফেরি তারা কিন্তু তাদের বহরে রেখেছেন। জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা ঘাটে কিন্তু রেখেছে। সব মিলিয়ে একটি স্বস্তির ঈদযাত্রা এবছর উপহার দিয়েছে রাজবাড়ীর প্রশাসন।